সৌদিতে ব্যাপকভাবে অভিযান চালানো হয়েছে। এই অভিযানে এক সপ্তাহে 17,000-এর বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় জানায়, 11 থেকে 17 ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন সরকারি সংস্থার সহযোগিতায় সমন্বিত তল্লাশি ও অভিযান পরিচালনা করা হয়। স্থানীয় সংবাদ মাধ্যম ওকাজের বরাতে জানা গেছে, গ্রেফতারের মধ্যে 11,190 জন আবাসন আইন লঙ্ঘনকারী রয়েছেন। এছাড়াও 3,801 জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারী এবং 2,890 জন শ্রম আইন লঙ্ঘনকারী। প্রতিবেদনে বলা হয়েছে, পরবর্তী পদক্ষেপ হিসেবে 20,000-এর বেশি আইন ভঙ্গকারীকে ভ্রমণ নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ দেশের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এছাড়া 5,080 জনকে ভ্রমণের চূড়ান্ত প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে 12,660 জনকে দেশ থেকে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অভিযান চলাকালে অবৈধভাবে সীমান্ত অতিক্রমের চেষ্টা করার সময় 1,509 জনকে আটক করা হয়। গ্রেফতারদের মধ্যে 44% ইয়েমেনি, 55% ইথিওপি এবং 1% অন্যান্য দেশের নাগরিক। এছাড়াও অবৈধভাবে সৌদি আরব ত্যাগের চেষ্টা করার সময়ও আরও 40 জনকে আটক করা হয়েছে। অবৈধ প্রবাসীদের পরিবহন, আশ্রয় বা কাজের সুযোগ দেওয়ার অভিযোগে 15 জনকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রণালয় জানায়, বর্তমানে 29,771 জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে। তাদের মধ্যে 28,198 জন পুরুষ ও 1,570 জন নারী রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানিয়েছে, অবৈধভাবে প্রবেশ, পরিবহন, আশ্রয় বা কর্মসংস্থানে সহায়তা করলে সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড এবং 10 লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। এছাড়া অপরাধে ব্যবহৃত যানবাহন ও অবৈধভাবে আশ্রয় দেওয়া সম্পত্তি জব্দ করা হতে পারে।